হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বৃষ্টি কিচেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল সিঙ্গারার recipe, একদম হোটেল স্টাইলে এবং স্বাদ এবং দেখতে সম্পূর্ণ হোটেলের মতোই। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা এখন আমার ভিডিওটি দেখে চলে যাও, কিন্তু কেউ সাবস্ক্রাইব বা কোনো কমেন্ট বা লাইক দিয়ে যাও না, এতে ইউটিউব রবট মনে করে আমার ভিডিওটি ভালো হয়নি, তার জন্য ওরা পিছিয়ে দেয় ভিডিওগুলি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে যদি ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর না লাগলেও বলে যেও যে কোথায় কোন সমস্যা হয়েছে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। আমি এখানে ফার্স্ট টাইম তেল নিয়ে নিচ্ছি, তার সাথে নিয়ে নিচ্ছি গোটা পাঁচফোড়ন। তোমরা দেখতে পারছো যে পাঁচফোড়নটি নিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম আমি এখানে পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই তোমরা এই টিপসগুলিকে ফলো করবে, যেভাবে আমি ঠিক রান্না করব ঠিক সেভাবে। আর এখানে দিয়ে দিচ্ছি বাদাম। তোমরা এরকম বাদাম বাজারেও কিনতে পারবা। তো এইগুলি যদি তোমরা ফলো করে থাকো তাহলে যেখানে সেখানেই তোমরা বানিয়ে খেতে পারবে এই অসাধারণ সিঙ্গারা। তোমাদের বাহিরে অস্বাস্থ্যকর খাবার খেয়ে নিতে হবে না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, যেহেতু বাড়ির জন্য বানাচ্ছি তার জন্য খুব একটা বেশি তো বানানো যায় না, তার জন্য যতটুকু সম্ভব ততটুকুই বানাচ্ছি। তোমরা এটিকে বিকেলের নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারো। আর আমি এখানে লাল পাকা মরিচ কুচি করে নিয়েছি, তার সাথে নিয়েছি পেঁয়াজ এবং রসুন। সবগুলিকে খুব ভালোভাবে আমি অ্যাডজাস্ট করে ভেজে নিব, হালকা একটু, খুব একটা ভাজতে হবে না। তো অবশ্যই তোমরা কিন্তু টিপসগুলি ফলো করবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ এবং দুটো দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি দুইটা, দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব। এই মশলাটাই কিন্তু একদম পারফেক্টলি দিতেই হবে, কারণ এই মশলার উপরে সিঙ্গারার যে আলু রান্নাটা হয় সেটি কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই তোমরা এইদিকে খেয়াল রাখবা। তো আমি এখানে যে আলুগুলি কেটে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। আর তোমরা একটু খেয়াল করে দেখবা, আমি কিন্তু আলুগুলি চুচাগুলোও ছিলে নিইনি, কারণ যেহেতু আমি তোমাদেরকে আগেই বলছি যে আমি এটি হোটেল স্টাইলে বানাবো। হোটেল স্টাইলে বানালে এতটা স্বাদ হয় কিভাবে, তার জন্য ভাবলাম ওরা যেভাবে বানায় ঠিক সেভাবে আমি আজকে বানাচ্ছি। এবং এটি সম্পূর্ণ আমার টিপসটি ওদের থেকেই শেখা, তো এর জন্য আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। তো আমি এখানে আলুগুলি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া। তোমরা অবশ্যই মরিচের গুঁড়াটি না চাইলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে সব থেকে ভালো হয়। আর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। আমার নুনের কথা বলতে মনে ছিল না, তার জন্য তোমাদেরকে বলা হয়নি। আর এক ফালি লেবুর রস তোমরা অবশ্যই অবশ্যই দিয়ে দিবে, কারণ এই টিপসগুলি অবশ্যই মাথায় রাখবে যে কী কী উপকরণ লাগলো বা কী কী উপকরণ আমি দিলাম। তো এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে কষাতে হবে।
আমি এখানে যতটুকু আলু নিয়েছি, আধা কেজি আলু নিয়েছি। তো আধা কেজি আলুর আমি বানালাম একটু এবং সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। তোমরা অবশ্যই অবশ্যই ময়দাটাই নেবে, কারণ ময়দাটা নিলে পরে ক্রিস্পি খুব ভালো হয়। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই তোমরা দেখো যে কর্নফ্লাওয়ারটা কি। আর এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা মাস্ট বি দিতে হবে। আর আমি এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ তেল। অবশ্যই তেলটা তোমরা দিবে। আর আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য কণ্ঠটা এলোমেলো হয়ে যেতে পারে, তাই তোমরা অবশ্যই অবশ্যই অ্যাডজাস্ট করে নিও। তো আমি এই ময়দাটিকে খুব ভালোভাবে এখন ময়ন দিয়ে নিব। অবশ্যই ময়দাটিকে খুব ভালোভাবে ময়ন দিয়ে নিতে হবে আগে এইভাবে। আর অবশ্যই পরিমাণ মতো তোমরা নুন দিয়ে নিবে, যতটুকু পরিমাণ নুনটি লাগবে ঠিক ঠিক ততটুকু পরিমাণ দিবে, যেন কম বেশি না হয়। অবশ্যই প্রয়োজনে তোমরা একটু চেখেও দেখতে পারো। এটি তো বাহিরের কোনো নোংরা জিনিস না, এটি একদম পারফেক্টলি নিজের ঘরোয়া জিনিস। তো আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দিব, যতটুকু লাগবে ততটুকু দিব। তো আমি একবার দিয়েই দেখো কতটা সুন্দর ময়ান হয়ে যাচ্ছে, তার জন্য আমার অতটা দেয়া লাগবে না। তো আমার যতটুকু দিচ্ছি, আধা কাপের থেকে সামান্য একটু বেশি পানি লেগেছে, তো অতটুকুই আমি ব্যবহার করে নিয়েছি। তোমরা কখনো একবারে ঢেলে দিবে না, তাহলে কিন্তু বেটারটা খুবই খুবই বাজে হয়ে যাবে। তো এইভাবে চেপে চেপে নিচ্ছি। আর সিঙ্গারার বেটারটা কিন্তু অবশ্যই একটু শক্ত হবে, একদম নরম নরম তোমরা করবা না। আর আমি এখানে লাস্টে একটু তেল ব্রাশ করে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তোমরা ঠিক এইভাবে করে যদি তোমরা করতে পারো, আর যদি সব থেকে ভালো হয় তোমরা আগে সকালে মাখিয়ে রেখে দিলে বিকেলে বানালে, তাহলে সব থেকে বেশি ভালো হয় এবং ক্রিসপিটা খুব ভালো হয়। তো আধা ঘন্টার জন্য তোমাদের হাতে সময় না থাকলে তোমরা আধা ঘন্টার জন্য রেখে দিতে পারো। তো আমি খুব ভালোভাবে এভাবে ময়ান দিয়ে নিয়ে আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তো এইদিকে আমার আলুটা রান্না হয়ে এসেছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার আলুটা রান্না হয়ে এসেছে। তো তোমরা দেখতে পারছো আলুটি হয়ে এসেছে, সামান্য একটু পানি আছে। আমি কিন্তু এখনই নামাবো না, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে আলুটিকে কষিয়ে নেব। তো তোমরা দেখতে পারছো কোনো পানি নেই, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেই খুন্তিটা দিয়ে রান্না করছি সেই খুন্তিটা দিয়ে হালকা হাতে চেপে চেপে নিব। হাত দিয়ে কিন্তু চটকে ভর্তা করে নেওয়া যাবে না, জাস্ট আধা ভাঙা করে নিতে হবে। যেহেতু সিঙ্গারার আলু তেল আস্তে আস্তে থাকে, তার জন্য আমরা চেষ্টা করব অবশ্যই অবশ্যই আলুটিকে একটু আধ ভাঙা করে নেওয়ার জন্য। ঠিক তোমরা যদি বাড়িতে এইভাবে ট্রাই করো, তোমার হাত চেটে পুটে খাবে এমন। তো মাঝে মাঝে তোমাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করে যে এত বুদ্ধি তুমি পাও কোথার থেকে, এতটা সুন্দর মাঝে মাঝে নাস্তা বানাও, খুবই খুবই ভালো লাগে। তো আমি এখানে যেই ময়দাটিকে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট, তো আমি 10 মিনিট পর আমি এই ময়দাটিকে নিয়ে এখন একটা লুচি কেটে নেব। তো তোমরা দেখতেই পারবা লুচিটিকে আমি কিভাবে কেটে নেব। তো এতটাই সহজ এই রেসিপিটি, কি বলবো, তোমরা বাড়িতে এত টাকা দিয়ে কিনেও খেতে হবে না। বর্তমানে এক একটা সিঙ্গারা 10 টাকা পিস। তো অল্প উপকরণ দিয়েই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এবং খরচও কম, তার সাথে নিরাপত্তাও আছে। আবার তোমরা যদি বাড়িতে চাও একটু বেশি করে বানিয়ে কন্টেনারে ভরে রেখে তোমরা 2 থেকে 3 দিন সংরক্ষণ করেও খেয়ে নিতে পারো। জাস্ট একদম ক্রিস্পি এবং মুচমুচে থাকবে, কিচ্ছু হবে না। তো আমি এখানে লেচি কেটে নিয়েছি অল্প কিছু। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য তো তোমাদের পুরোটা দেখাতে পারি না, তাই যতটুকু সম্ভব ঠিক ততটুকুই তোমাদের মাঝে আনার চেষ্টা করি। তো আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে আমি কিভাবে বেলি সেটি তোমরা আগে খেয়াল করে দেখবা। জাস্ট এটা কিন্তু কোনো গোল গোলভাবে বেলা হবে না, এটা কিন্তু সবসময় লম্বা লম্বা টান দিতে হবে। তোমরা দেখতে পারছো জাস্ট লম্বা লম্বা। তো একজন আপু আমাকে কমেন্ট করছিল এর আগে যে আমি পাটাতে কেন রুটি বলি। তো পাটাতে রুটি বললে কিন্তু একটা মজা আছে, সেটি কারণ এক পাটাতেই বেটেও নেওয়া যায়, আবার এক পাটাতে রুটিও বানিয়ে নেওয়া যায়, বাড়তি ফেরার ঝামেলা থাকে না। আর তোমরা দেখতেই পারছো আমি সিঙ্গারাটা কিভাবে মুড়ছি। আর প্রথমে আমি একটু ময়দা লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখানে সিঙ্গারাটা ভাঁজ দিয়ে কিভাবে নিলাম তোমরা দেখতেই পারছো। আর এই যে আরেকটা আছে, এটাও আমি ঠিক একইভাবে নিয়ে নেব। এইভাবে করে আমি প্রায় 24টি বানিয়ে নিয়েছি। তো 24টি ঠিক এভাবে করে বানিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা সিঙ্গারার ভাঁজটি কীরকম হয়েছে। অনেকেই তোমরা বলো যে আপু সিঙ্গারা বানাই কিন্তু ভাঁজটা ভালোভাবে হয় না। তো এইভাবে করলে তোমাদের ভাঁজটা ইজিলি হয়ে যাবে, অতটা ঝামেলাও হবে না। তবে এখন সিঙ্গারাগুলিকে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ লিটার তেল গরম করে নিয়ে তারপরে আমি এর ভিতরে ভেজে নিচ্ছি। ডুবন্ত তেল হলে বেশি ভালো হয়, কিন্তু আমার ছোট্ট যেই কড়াইটি ছিল সেটি ভেঙে গেছে, তার জন্য আমি এখানে একটা পাতলা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো অবশ্যই খুব ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। আর একটা কথা যেটি বলতে গেলাম সেটি হচ্ছে সিঙ্গারার ভিতরে আলু গেল কিভাবে তোমরা আজকে বুঝেছো? তো সিঙ্গারার ভিতরে আলুটা এভাবেই যায়। তো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়ে খুব ভালোভাবে কড়া করে ভাজতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ভাজাটি হয়ে গেছে। আর তোমাদের আগে একটা কথা বলেছি যে পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারি না, কারণ অনেক অনেক সময় লেগে যায়, আর এতটা সময় নিয়ে তোমরা কেউ ভিডিও দেখবা না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে বলবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। Bye friends.